আমার বাবা চাচাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমার নিজের ফুপু তার ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিল। কিন্তু আমি তো আমার ফুপুর সাথে কোনো অন্যায় করিনি, এমনকি আমার বাবা চাচারাও আমার ফুপুর সাথে তেমন একটা কিছুই করেনি, কিন্তু তার উপর সম্পদের লোভ ছিল অনেক বেশি।
তাদের ওপর
প্রতিশোধ নেওয়ার জন্য আমার জীবনটাই আমার ফুপু একেবারেই নষ্ট করে দিল।
কিসের
এত হিংসা ছিল সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার বাবারা ছিল তিন ভাই আর আমার ফুপু একাই একমাত্র বোন। আমার দাদা আমার ফুপুকে অনেক ভালোবাসত।
ছোট
থেকেই নাকি আমার ফুপু যেটা চাইতো আমার দাদা সাথে সাথে সেই জিনিসটা দিত। আর আমার বাবা চাচারা আমার ফুপুকে খুবই ভালোবাসতো, কারণ তাদের একমাত্র বোন ছিল। আমার ফুপুর বিয়ে দিয়েছিল কিন্তু অনেক বড় এবং ধুমধাম করে, অনেক সোনা গয়নাও দিয়েছিল, অনেক টাকার ডিমান্ডও দিয়েছিল, ভালো বাড়িতেই বিয়ে দিয়েছিল। আমার ফুপু যেটা চেয়েছিল বিয়েতে সবগুলোই আমার দাদা দিয়ে দিয়েছিল। তখন আমার বাবা চাচারাও কিছুই বলেনি।
ফুপুর
যেটা প্রাপ্য তার থেকেও অনেক গুণ বেশি আমার দাদা আমার ফুপুকে দিয়েছিল। আমার বাবারাও তখন কিছু বলেনি, কারণ তাদের বোন সুখে থাকলেই তারা সুখী। ফুপুর তো বিয়ে হয়ে গেল, অনেক দিন পর আমার ফুপুর চাকরি চলে যায়। তখন আমার ফুপু এসে দাদার কাছে অনেক কান্নাকাটি করে, তাদের অভাব চলতেছে। তখন আমার দাদা তাদের নামে দুই বিঘা জমি লিখে দেয়।
ছাড়াও
প্রতি মাসে আমার দাদা ধান, চাল, সবজি সবকিছুই পাঠিয়ে দেয়। এক মাস পরে আমার ফুপু আবার এসে আমার দাদার কাছে আবদার করে তার আরও জমি লাগবে, ওইটুকু দিয়ে তাদের হচ্ছে না।
কয়েক
তখন আমার দাদা বলল, এখনও তো আমি কোনো ছেলেকে জমির ভাগ দেইনি, খাওয়ার জন্য জমির ভাগ দিয়েছি।
তো
আমার ফুপু বলতেছে, না ওইটা আলাদা ব্যাপার, এখন তুমি আমি যে তোমার মেয়ে সেই হিসেবে তুমি আমাকে জমির ভাগ দাও।
তুমি তো
দাদা এ ব্যাপারে একেবারে রাজি হচ্ছিল না। পরে ফুপু আবার আমার বাবা চাচাদের সাথে কথা বলে, সবাই ভিন্ন ভিন্ন মত দেয়। পরে দাদার কাছে এসে বলে, তুমি যদি আমাকে জমি না দাও তাহলে তোমাদের সাথে আমার কোনো সম্পর্কই থাকবে না। হিসাবে আমার ফুপু আরও তিন বিঘা জমি পায়, কিন্তু ফুপুর আবদার ছিল ফুপু ছয় বিঘা জমি নিবে।
তখন আমার
দাদা বলেছিল, তোকে যদি আমি আরও ছয় বিঘা জমি দেই তাহলে তো আমার ছেলেদের কিছুই থাকবে না, এই অন্যায়টা আমি কখনোই করতে পারবো না। তখন আমার বাপ চাচারও কিন্তু এর বিরুদ্ধে গিয়েছিল, কারণ আমার ফুপু মেয়ে হিসেবে যতটুকু জমি পাওয়ার কথা তার থেকেও তিন গুণ আরও বেশি নিয়েছে, তারপরেও তার হচ্ছে না। পরে আমার দাদা এটা কোনোভাবেই মেনে নেয়নি। তারপর আমার বাবা চাচারা আবার দাদা মিলে সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, তাহলে তোকে চার বিঘা জমি দেব, আর কোনো আবদার করবি না। আমার ফুপু তো কোনোভাবেই মেনে নিচ্ছিল না। তারপর সেখান থেকে ফুপু আবার বাড়িতে চলে যায়। এর কয়েক মাস ভালোই ছিল। হঠাৎ করে আমার ফুপু আমাদের বাড়ি এসে বলতেছে, আমার দাদার কাছে বলল, আমি আমার ভাইয়ের একটা মেয়েকে আমার ছেলের বউ বানাতে চাই, এটা আমার অনেক দিনের ইচ্ছা। আমার চাচাতো বোনরা আবার ছোট ছোট ছিল, একটা বড় ছিল, তবে ওর পড়াশোনা এখনও শেষ হয়নি, বাইরের দেশে পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছিল।
ও আবার
এদিকে আমি ছিলাম। আমার দাদাও কিন্তু প্রথমে রাজি ছিল না, কারণ আমার দাদা জানতো তার মেয়েটা অনেক জেদি। পরে ফুপু বারবার এ ব্যাপারে কথা বলতো, আমাদের বাড়িতে আসতো। একদিন আমার দাদা আমার বাবাকে এই প্রস্তাবটা জানালো। বাবা তো প্রথমে রাজি ছিল না, আমার মা তো কোনোভাবেই এ বিয়েতে রাজি না।
পরে আমার বাবা আবার রাজি হয়ে গেল যে ঠিক আছে, আমার বোনের যেহেতু এটা শখ, তাহলে ঠিক আছে আমি রাজি হলাম। আমিও তো কোনোভাবে রাজি ছিলাম না। তারপর দাদা বলল যে আমার একটা শেষ ইচ্ছা তুই পূরণ করবি না? এই দাদার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য আমি কিন্তু রাজি ছিলাম। তখন আমার ফুপু কিন্তু অতটাও খারাপ ছিল না, তখন অনেকটা ভালো ছিল, আবার জেদটাও কম দেখাচ্ছিল, মানে তার মতো কোনো মানুষই হয় না। তখন সবাই বলল যে ঠিক আছে, যেহেতু তুই ভাইয়ের একটা মেয়েকে চাচ্ছিস, ঠিক আছে এর সাথেই তোর বিয়ে দেওয়া হবে। ওর ইচ্ছা পূরণ করতে গিয়ে সবাই আমার স্বপ্নগুলোকেই মাটি চাপা দিয়ে দিল। বিয়ের পর দুই তিন মাস ভালোই ছিল, আমার ফুপুর ব্যবহারটাও ভালো ছিল, কিন্তু তারপরেই তো আসল চেহারা বের হয়ে গেল। আবার প্রতিটা কথায় ভুল ধরতো, আমার কথা সহ্যই হতো না।
না।
সব কাজ আমি নিজেই করি, তারপরেও ফুপুর কখনো মন পায়নি। আমার ফুপু তো মাঝে মাঝে বলে, যাও তোর বাবার কাছ থেকে তোর নামে যে সম্পত্তিগুলো তুমি পাবে সেগুলো তুমি নিয়ে নাও, না হলে কিন্তু পরে পস্তাতে হবে, পরে তোমার বাবা তোমাকে দিবে না। আমি কিন্তু এসব কথা কখনোই ভুলিনি। এর মধ্যে কিন্তু আমার দাদাও মারা গিয়েছিল। দাদা মারা যাওয়ার পর তিন ভাইয়ে ওরা জমি ভাগ করে নিয়েছিল। তারপর থেকেই ফুপু আরও বেশি করে আমার সাথে উঠে পড়ে লাগতো যে যা তোর ভাগের জমিগুলো নিয়ে আয়, তাহলে কিন্তু এই বাড়িতে শান্তি করে থাকতে পারবি না। আমার স্বামীও ছিল মা ভক্ত, মা যেটাই বলতো ও সেটাই বলতো। আমার স্বামীও প্রায় সময় বলতো, যাও তুমি তোমার বাবার কাছ থেকে তুমি যেই সম্পদগুলো পাবে সেগুলো নিয়ে আসো।
আমি
আমি আমার বাবাকে কিভাবে জমির কথা বলবো, আর আমার ফুপু যে আমার সাথে এরকম অত্যাচার করে, আমি যদি আমার বাবা মাকে বলে দেই তাহলে তো ওরা অনেক কষ্ট পাবে। এই ভয়ে আমি তাদেরকেও কিছু বলতাম না। এদিকে আমি কনসেপ্ট হয়ে যাই। প্রেগনেন্সির সময় আমি আমার বাবার বাড়িতে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই যেতে দিবে না।
একদিন
একদিন আমার মা বাবা আমাকে নিতে এসেছিল, কিন্তু আমার ফুপু কোনোভাবেই যেতে দেয়নি। আমার ফুপু আমার বাবাকে বলেছিল, যদি তুই তোর মেয়েকে নিয়ে যেতে চাস তাহলে একবারই নিয়ে যাবি, আর আনবি না। এখান থেকে আমি আমার ছেলের বউকে কখনোই যেতে দিব না।
এই
বিষয়টা নিয়ে আমার মা বাবার সাথে ফুপু ঝগড়া লেগে যায়। ফুপু তো আসতেই দিবে না। তখন আমার মা বাবা বলছিল যে চলো তোকে আর এখানে আসতে হবে না, আমরা একবারের জন্য নিয়ে যাব। আমিও যেতে চাচ্ছিলাম না, কারণ আমি যদি একা থাকতাম তাহলে হয়তো তেমন একটা কিছু হতো না। এখন তো আমার পেটে একটা সন্তান আছে, ওই সন্তান পৃথিবীতে আসলে আমি তার বাবার পরিচয়ে বা কী দেবো। আর আমার ফুপু ছিল অনেক জেদি, আমি যদি একবার চলে যাই আমার ফুপু তো আমাকে জীবনেও নিয়ে আসবে না।
আর
আমার স্বামীর কথাই বা কী বলবো, তার মা যদি তাকে উঠতে বলে সে ওঠে, তার মা যদি তাকে বসতে বলে সে বসে। আমি চলে যাওয়ার পর তার মা যদি একবার বলে তোকে অন্য জায়গায় বিয়ে দেবো, সে চোখ বন্ধ করে বিয়ে করবে। আমি শুধু বারবার আমার সন্তানের কথাই চিন্তা করছিলাম। পরে আমার মা বাবাকে অনেকবার বুঝিয়ে থেকে চলে যেতে বলি, কিন্তু মা বাবা তো কোনোভাবেই যাবে না।
ওখান
আমার মা বাবা অনেক কান্নাকাটি করছিল, আমাকে তারা নিয়েই যাবে। পরে অনেকক্ষণ পর তারা ওখান থেকে চলে যায়। তখন থেকে আমার মা বাবার সাথে আমার স্বামী, আমার শাশুড়ি কেউ কথা বলতে দেয় না। এদিকে যেদিন আমার মেয়েটা হয় সেদিন অনেক কষ্ট হয়েছিল। আমার পাশে আমার মা ছিল না, আমার শাশুড়ি মানে আমার ফুপুও আমাকে তেমন একটা যত্ন নেয়নি। এখন ছোট বাচ্চা নিয়ে পুরো একটা সংসার সামলাই, অনেক কষ্ট হয়। কেউ আমার মেয়েটাকেও একটু হাত দিয়ে ধরে না।
আমার স্বামী
আমি আমাকে বলে দিয়েছিল যদি সে কখনো দেখে বা শোনে যে আমি আমার মা বাবার সাথে কথা বলেছি, সেই দিনেই সে নাকি আমাকে ডিভোর্স দিয়ে দিবে। এর জন্য আমি আমার মা বাবার সাথেও এখন কথা বলি না।
এখন।
শুধু সারাদিন গাধার মতো খাটি আর রাত হলেই দু চোখ দিয়ে পানি বের হয়। এটাই আমার জীবন। আমার নিজের ফুপু আমার সাথে এটা কিভাবে করতে পারলো, একটু দয়াও হয় না আমার উপর।